নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আরও একটি নতুন দিনের মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আমি বনশ্রী আজ আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি মা আমার আগে উঠে পড়েছেন। তো উঠে তো গোবর ছড়া দিয়ে দিয়েছেন উনি। তো তাই আমি উঠে মুখ হাত পা ধুয়ে ঠাকুর প্রণাম সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এই যে উনুনের ছাইগুলো এখন ফেলে দেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কেমন আছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এবং আমার পরিবার বেশ ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে তো রবিবার, আর এখন সময় ঘড়িতে হয়েছে ওই 6:30 মতো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার দিনটি শুরু করলাম। আশা করছি তোমরা আমার সাথে থাকবে আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে। তো ওইদিকে উনুনের ছাইগুলো ফেলে এখন চলে এলাম কয়েকটা জামা কাপড় ভিজিয়ে নেব। তো গত কয়েকদিন ধরে এই জামা কাপড়গুলো ভেজাবো ভেজাবো করে আর ভেজানো হচ্ছিল না। তো বালিশের কভার ছিল দুটো, আর একটা বেড কভার ছিল, আর নিজের কিছু কাপড় ছিল। তো সমস্তগুলোই এখন ভিজিয়ে নেব নিরমা জলে। তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠেই চলে গেছে মাঠে। তো গতকাল রাতে তো কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না বলতে এই আসছে এই যাচ্ছে, এক্ষুনি ফুল ভোল্টেজ এক্ষুনি লো ভোল্টেজ, এরকম ভাবেই মানে পুরো রাত্রিটা কেটেছে। তো এরকমভাবে যদি কারেন্টের অবস্থা হয় তাহলে কিন্তু সত্যি কথা বলতে জল পাওয়ানো, জল কভার করা খুব মুশকিল হয়ে যাবে, সেটাই তোমাদের দাদাভাই বলছিল। আর যেদিন থেকে এখানে ঝড় বৃষ্টি হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, তারপর থেকেই কিন্তু এই ডিস্টার্বটা বেশি হচ্ছে। আগে হতো কিন্তু এতটা নয়, তবে এবারে দেখছি অনেকটা বেশি করেই কিন্তু মানে প্রবলেমটা হচ্ছে কারেন্টের।
তো ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে এখন ছাদে চলে এলাম। গত পরশু তোমাদের দাদাভাই এক বস্তা আলু নিয়ে এসেছে। তো এত আলু, মানে সত্যি কথাই তোমাদের দাদাভাইকে ধরে নিয়ে আসতে বললে সে তো একদম মেরে নিয়ে আসে, কিছু বলাও যাবে না, বললে তো রেগে যাবে। কিন্তু এত আলু আমাদের তিনজনের সংসারে অনেক বেশি। আর এগুলো কি হয় বলো তো, এখন তো রোদ গরমের দিন, রাখারও আমাদের তো সেইভাবে ভালো জায়গাও নেই, ঠান্ডা জায়গা, তো এগুলো অনেকগুলোই হয়তো নষ্ট হয়ে যাবে। তো একটু কম করে নিয়ে আসলেই হতো। তো যাই হোক, নিয়ে চলে এসেছে যখন, এখন তো গুছিয়ে রাখতে হবে। তো তিন রকমের আলু তিনটে জায়গায় করে নিলাম। একটা একদম ছোট আলুগুলোকে রাখলাম আলাদা করে, একদম যেগুলো ছোট সাইজের। তো তারপরে এই যে মাঝারি সাইজেরগুলো এখানে রেখেছি, আর একবারে বড়গুলো রেখেছি ওই প্রান্তে। তো এইভাবে সাজিয়ে গুছিয়ে নিলাম ছেলেকে নিয়ে। তো ওকে দিয়ে কাজ করানো মানে সেই হাতিকে আন্ডার পরানো যা, আর ওকে দিয়ে কাজ করানো তাই, একদম কিচ্ছুটি করতে চায় না, খুব জোরে বকে করাতে হয় এই আর কি। আজকালকার ছেলেরা কোনো বাড়ির কাজই করতে চায় না। আসলে তারা মনে করে এটা একটা যেন তাদের কাছে একটা প্রেস্টিজ বা ইগোর ব্যাপার, বাড়ির কাজ করলে হয়তো তাদের সম্মান কমে যাবে বা কিছু, যা হোক এটা একটা হয়তো মনে করে। তো ছেলে তো করতেই চায় না, আমি তো ছাড়ি না, আমি কিন্তু জোর করে করাই। নিজের জামা কাপড়গুলো কাচিয়ে নিই, তারপর বকে বকে, সবটাই বকে বকেই করাতে হয়, কিন্তু করে। বললে হয়তো 10 বার বললে একবার করবে এরকম। তো যাই হোক, এইটা কিন্তু করানো খুব দরকার, কারণ কারো উপরই কারোর ভরসা করা উচিত না, আর সব কাজ জেনে রাখাই ভালো। আর যেহেতু ভবিষ্যতে ও বাইরে থাকবে, তো সেই কারণে ওর নিজের কাজগুলো ওকে নিজেকে করতে হবে। আর সেটা এখন থেকে যদি না অভ্যেস করে, তখন হঠাৎ করে ওখানে গিয়ে করতে হলে কিন্তু তখন ওরও একটা কষ্ট হবে। তো সেই জন্য ওকে ওর নিজের জামা কাপড়গুলো বেশিরভাগই আমি বলি কেচে নিই। তো আমি নির্মা জলের মধ্যে ভিজিয়ে দিই, বা বড় মোটা কোনো জিনিসগুলো হলে আমি কেচে নিই, বাকি জিনিসগুলো ও নিজেই কেচে নেয়। তো তারপরে যে দেখো ভিজিয়ে রাখা যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন কেচে নিয়ে চলে এসেছি। আজকে তবে বাইরের রোদটা তেমন যে একটা প্রখর রোদ বেরিয়েছে সেরকমটা না, কিন্তু গুমটা ভাবটা প্রচুর, মানে গরম গরম লাগছে, মানে ভীষণ ভ্যাপসা একটা গরম লাগছে। তো এই যে জামা কাপড়গুলো সুন্দর করে এখন মিলে নিলাম। তো এবার যাব স্নান করতে। স্নান পুজো সেরে এখন নিচে চলে এলাম। আর আজকে রান্না করব আমার সেই ছোট্ট নতুন রান্নাঘরটিতে। তো এই রান্নাঘরটাকে সুন্দর করে আমি একদম লাতা দিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজ ভাবছি যে এখানেই রান্না করব। তবে জানো তো এখানে আজকে প্রথম তো রান্না করছি, তো আজকে রান্না করতে কিন্তু আমার অনেকটাই বেগ পেতে হয়েছে। আর সেইভাবে সেই জন্য আজকে তোমাদের সাথে রান্নার ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ চারধার থেকে এত বাতাস দিচ্ছিল যে উনুন শুধু নিভে যাচ্ছিল।
তো সেই জন্য মানে উনুন ফুঁকতে ফুঁকতে আর এদিকে ঘেরা দিতে ওইদিকে ঘেরা দিতে এইসব করতে করতেই আমার সময় চলে গেছে, আর তোমাদের সাথে সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে প্রথম দিন, তো তার জন্যই মানে এই সমস্যাটা হয়েছে। তবে আশা করছি আগামীকাল আর হবে না, কারণ তখন বুঝে যাব যে কিভাবে কি করলে বিষয়টা ঠিকঠাক লাগবে আর কি। আর আজকে সমস্ত জিনিস আমাকে বয়ে বয়ে নিয়ে আসতে হয়েছিল, তো সেই জন্য অনেকটা সময় গিয়েছে। তো এখানে আমি বসিয়েছি একটু আলু দিয়ে, আর কয়েকটা বাসি মাছ ছিল, তো বাসি মাছ দিয়ে একটু আলু দিয়ে চচ্চড়ি করব। তো দুজন মজুর আছে তোমাদেরকে বললাম, ওরাও ভাত খাবে, তো বিশেষ করে ওদের জন্য এটা বানিয়ে নেওয়া। আর ছেলে তো জানো আমার মাছ খায় না, আর বাসি মাছ তো একদমই ছুঁবেও না। তো এই যে আর একটু করবো, ওই যে টমেটো, কাঁচা টমেটো দিয়েছিল কাকু বাড়ি থেকে, তো কাঁচা টমেটোর একটু পেঁয়াজ দিয়ে পোস্ত করব। আর করব গেঁড়ি দিয়ে সেদ্ধ ঝোল। মা পুকুর থেকে গেঁড়ি তুলে নিয়ে এসেছিলো, তো সেগুলো ছাড়িয়ে দিয়েছে, তো সেগুলো দিয়ে একটু করব সেদ্ধ ঝোল। আর ছেলের জন্য করব ডিম ভাজা, তবে দুটো ডিম ভাজছি, ছেলে খেলে আর ছেলের বাবা কি দেখবে, তো ওকেও দিতে হবে, তো সেই জন্য দুটো ডিম ভেজে নিচ্ছি, নেবো আর কি, নিচ্ছি নয় নেব। তো চলো এখানে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো ওইদিকে তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, তো সমস্ত জিনিস আবার রান্নাঘরের মধ্যে সব বয়ে নিয়ে গেলাম। আর এখন এই যে উনুনটাকে ভালো করে লেপে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের আমার এই ছোট্ট কুড়ে রান্নাঘরটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা কমেন্ট করলে কিন্তু আমি খুব খুশি হব। তো দেখো বন্ধুরা, এই সবেমাত্র রান্নাবান্না কমপ্লিট করলাম। আজকে যে ভিডিওটা আপলোড দেবো সেটা এখনও পর্যন্ত ভয়েস ওভার এডিট কিছুই করা হয়নি। কালকে এত কাজের চাপ ছিল, উফ বাবারে কী গরম রে। চলো ভয়েস ওভারটা দিয়ে দিই, তারপর তোমাদের সামনে আসছি। তো এই দেখো বন্ধুরা, আজকেও একটু বিকেলের দিকে এসেছিলাম ভিডিও আপলোড দিতে, তো এখন বাড়ি ফিরছি। সন্ধে হয়ে এলো, আবার বাড়িতে গিয়ে আবার নানা রকম কাজ বাজ। তবে যতই মনের মধ্যে চিন্তা থাকুক, দুঃখ কষ্ট থাকুক, এরকম একটা জায়গায় আসলে সত্যিই মন ভালো হয়ে যায়। তো মাঠ থেকে এসে সন্ধে দেখালাম, সন্ধে দেখানোর পর রান্নাটাও করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এই যে এখন তোমাদের দাদাভাই আজকে হাট থেকে সবজি বাজার করে নিয়েছে। তো আজকে তো রবিবার, তোমরা তো জানোই রবিবার এখানে হাট হয়। হাট থেকে কি কি বাজার নিয়ে এসেছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো প্রথমে তো নিয়ে এসেছে খসলা শাক, তারপরে যে কাঁচা লঙ্কা, উফ কী ঝাল এই কাঁচা লঙ্কাগুলো, প্রচণ্ড ঝাল, ওগুলো কটকি লঙ্কা তো প্রচুর ঝাল হয়। তারপরে এই যে মিষ্টি কুমড়ো নিয়ে এসেছে, বাকি অনেক কিছু নিয়ে এসেছে। চলো এগুলো নিচে ঢেলে দেখি কি কি নিয়ে এসেছে।
উচ্ছে বেগুন পটল মূলো শীতের র্যাপার ধামাকুলো। তো এই কবিতাটা কার কার মনে আছে কমেন্ট করে জানিও। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মিষ্টি কুমড়ো, তার সাথে নিয়ে এসেছে ঝিঙে, বেগুন, পটল, কুঁদরি, উচ্ছে, গাজর, টমেটো, ঢেঁড়স, কাঁচা লঙ্কা, কোনোটাই বাদ দেয়নি। আর সাথে ছিল বরবটি আর শাক। মানে কোনো সবজি, যা সবজি উঠেছিল হাটে সবটাই নিয়ে এসেছে, কোনোটা বাদ দেয়নি আর কারো মনে দুঃখ দেয়নি। এদিকে তোমাদের দাদাভাইকে আমি যদি বলি চলো না গো আমার একটা শাড়ি নেই, একটা শাড়ি কিনবো, বা কোনো হয়তো সাজার জিনিস দেখে পছন্দ হলো, চলো না গো এটা কিনবো ওটা কিনবো, একটা কিচ্ছু কিনতে দেবে না। বলবে ইস তোমার এত শাড়ি আছে আরও কী হবে, আরও তোমার এইসব জিনিস আছে আরও কী হবে, এই সাজার জিনিস আছে কী হবে। এইসব জিনিসের দিকে তোমাদের দাদাভাই একটি টাকাও খরচা করবে না। আর এদিকে দেখো খাওয়ার দিকে বলতে হবে না, শুধু মুখে বললেই হলো, সব কিছু একদম হাজির করে দেবে। তো এই যে দেখো কতগুলো সবজি নিয়ে এসেছে, অর্ধেক সবজি পচবে, নষ্ট হবে, ফিকায় যাবে, আর অর্ধেক সবজি খাওয়া হবে। আর এতে তো আমার খাটনিটাও বাড়িয়ে দেয়। প্রতিদিন ওই 3টে 4টে করে রান্না করা আমারও বিরক্তি, শুধু আমাকে খাটানোর ধান্দা, এই ধান্দাতেই থাকে সবসময়, বুঝতে পেরেছো? তো এই যে দেখো এখানে ওই সবজি রাখা যে ঝুড়িটা প্লাস্টিকের, প্রচুর ধুলো পড়ে গেছিলো, তো এটা মুছে পরিষ্কার করে নিলাম। তো তারপরে এই যে কয়েকটা রসুন নিয়ে এসেছে, পেঁয়াজ নিয়ে এসেছে, ওইগুলোকে গুছিয়ে রাখবো বলে। আর এত গরম পড়েছে, মারাত্মক গরম, আজকে তো আমাকে ভীষণই গরম লাগছে। তো মাঠ থেকে এসে বিকেলবেলা স্নান করলাম, স্নান করে আবার শাড়িটা চেঞ্জ করে নাইটি পরলাম। এত গরম লাগছিল যে কখন ভাবছিলাম যে শাড়িটা খুলে নাইটিটা পরবো। সারাদিন নাইটি পরে থাকি না, কিন্তু এই সন্ধ্যে থেকে নাইটিটা পরে নিই। আসলে কি বলতো, গ্রামের বউ তো, তো বাড়িতে আমাদের কারোর কোনো রকম সমস্যা নেই, কিন্তু এই পাড়া প্রতিবেশী কে কী বলবে সেটার জন্যই শাশুড়ি মা বলেন যে দিনের বেলা পরো না, ওই রাত্রিটুকু যদি তুমি পরতে চাও পরো। তো আমি একমাত্র পরি, আমার জায়েরা কিন্তু কেউ পরে না নাইটি। তো যাই হোক, এই যে দেখো এখন এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা রেখে দিলাম, তারপর পেঁয়াজ আর রসুন সবগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো চলো এক ঝলক দেখে নাও কি কি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। ওহো, ধনে পাতার কথা তো বলতেই ভুলে গেছিলাম, ধনে পাতাটাও নিয়ে এসেছে গো। আর এই যে খসলা শাক, বাকি যেগুলো বললাম সেগুলো নিয়ে এসেছে। তো এগুলোকে এখন শিশিরের মধ্যে দিয়ে দেবো ওস খাওয়াতে। তো তারপরে যে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো তারপরে এই যে একটু শরবত ভিজিয়ে দিলাম ছেলের জন্য আর ছেলের বাবার জন্য, সাথে আমিও খাই মাঝে মধ্যে, তবে প্রতিদিন না।
তো এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিব, তারপর ব্রাশ করব। এদিকে রান্নাঘরে সমস্ত থালা বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি, লাতাও দিয়ে দিয়েছি। আজকে তো আর রান্নাঘরে রান্নাই করিনি, বাইরেই রান্না করেছি, রাতেও তাই বাইরেই রান্না করেছিলাম। তো এখন শুধু ওই যেখানটুকু খাওয়া হয়েছে সেখানটুকু একটু পেড়ে নিয়েছি। তো তারপরে এই যে গ্যাসটাকেও সুন্দর করে মুছে নিয়েছি। আজকে গ্যাসেও কিছু করিনি, সারাদিন আমার গ্যাস বন্ধই ছিল। ওই সকালে যে একটা চা আর জল গরম হয়েছিল, ব্যাস ওইটুকুই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।